হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। জরুরি ভিত্তিতে একটি পাঁচ কোটি টাকার বিল্ডিং বিক্রি হবে দুই কোটি পঁচাশি লক্ষ টাকা একদম। তিন ঘন্টা জমি, জমির পরিমাণ তিন ঘন্টা, ছয়তলার ফাউন্ডেশন, পাঁচতলা একদম কমপ্লিট রেডি আছে। প্রতি ফ্লোরে তিন ইউনিট, একদম পার্কিং সহ টাইলস করা আছে, পার্কিং সহ টাইলস করা আছে। চলে আসবেন আমাদের হাটহাজারী অফিস, শেরে বাংলা শাহর মাজার গেটের একটু ভিতরে। শেরে বাংলা শাহর মাজার গেট ঢুকলে উপরের দিকে দেখলে আমাদের RSC Property সাইনবোর্ড দেখতে পারবেন। আর হাটহাজারী আন্ডারে আরও রয়েছে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট। দুই ঘন্টার প্লট আছে, তিন ঘন্টার প্লট আছে, পাঁচ ঘন্টার প্লট আছে। আর এই বিল্ডিংটি একদম কমপ্লিট টাইলস করা, তিন ঘন্টার উপরে একদম নতুন building, brand new latest building, design টিজাইন অনেক সুন্দর। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন, খুব দ্রুত করবেন। আমাদের হাটহাজারী অফিসের আন্ডারে আরও রয়েছে আজিমপাড়ার মধ্যে একটি এক ঘন্টার উপরে একতলা, একতলা রেডি আছে, চারতলার ফাউন্ডেশন আছে, একতলা রেডি, চারতলার ফাউন্ডেশন, একদম আজিমপাড়া ঢুকতেই। তারপরে এগারো মাইলের ভিতরে একটা চার ঘন্টার উপরে একতলা বিল্ডিং আছে। তারপরে আপনার এগারো মাইলের ভিতরে একটি সাড়ে পাঁচ ঘন্টা একটি জমি আছে। এক সময় দাম ছিল পনেরো লক্ষ টাকা ঘন্টা, কিন্তু আজকের রেট দশ লাখ বিশ হাজার টাকা একদম। দশ লাখ বিশ হাজার টাকা যদি আপনি সরাসরি রেজিস্ট্রি নেন তাহলে আরেকটু আপনাকে সম্মানী করা হবে। আমাদের হাটহাজারী অফিসের আন্ডারে আসলে অসংখ্য বিল্ডিং আছে এবং সেমি পাকা ঘর আছে, খালি প্লট আছে। আপনার কী ধরনের লাগবে আমাদের হাটহাজারী ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করেন। আমাদের হাটহাজারী অফিস কীভাবে আসবেন আপনাকে আমি দেখাচ্ছি, দেখাচ্ছি ভিডিওটা দেখাচ্ছি, আপনারা কীভাবে ঢুকবেন এটা দেখাচ্ছি এবং আমাদের সাইনবোর্ডও দেখাচ্ছি, দেখতে থাকেন। এই এইদিকে হলো Hathazari bus station. Hathazari bus stand থেকে আপনি একটু সামনে আসলেই শেরে বাংলা শাহর মাজার দেখা যাবে। শেরে বাংলা শাহর মাজার দেখা যাবে। মাজারের এই হলো শেরে বাংলা শাহর মাজার গেট। মাজার গেটে আমি ঢুকতেছি। আমাদের অফিসে কিভাবে আসবেন আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের অফিসে কিভাবে আসবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এ হলো শেরে বাংলা শাহর মাজার গেট। এই যে ওই যে RSC Property সাইনবোর্ড দেখা যাচ্ছে, RSC Property সাইনবোর্ড দেখা যাচ্ছে। এ হলো মাজার গেট, শেরে বাংলা শাহর মাজার গেট। এ হলো RSC Property. আপনারা চলে আসবেন হাটহাজারী নতুন পাড়া থেকে আমানবাজার, চৌধুরীহাট, নন্দীরহাট, চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং হাটহাজারী এরিয়াতে রাউজান রাউজান ফটিকছড়ি এরিয়াতে যারা জমি বিক্রি করবেন আমাদের আমাদের এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করবেন আমাদের হাটহাজারী ম্যানেজমেন্টের নাম্বারে। আমাদের অফিসের সাইনবোর্ড দেখা যাচ্ছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো এ হলো শেরে বাংলা শাহর মাজার, এ হলো আমাদের RSC Property র সাইনবোর্ড। অফিসে আমি ঢুকতেছি, আপনারা অফিসে চলে আসবেন, অফিসে চলে আসবেন। এবং আমাদের হাটহাজারী অফিসের অফিস থেকে আরেকটি শাখা অফিস যাবে বারোয়ালিয়া। বারোয়ালিয়ার মধ্যেও যারা জমি কিনতে চান আমাদের হাটহাজারী অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। ওখানে একটি জমি আছে আপনার, আমরা দুই কানি একটি জমি ভাড়া দিব, দুই কানি। আপনি ডিপো করতে পারবেন, ফ্যাক্টরি করতে পারবেন এবং মেল মেল ফ্যাক্টরি করতে পারবেন, ডিপো করতে পারবেন, কোল্ড স্টোর করতে পারবেন। আপনার মনের মতো করে আপনি যেটা ইচ্ছে এটা করতে পারবেন, যেটা ইচ্ছে এটা করতে পারবেন। কি করতে চান সেটা আপনি বলবেন আমাদেরকে। আর একটি বারোয়ালির মধ্যে একটি সাড়ে বারো ঘন্টার একটি প্লট বিক্রি হবে। আর বারোয়ালির মধ্যে বিভিন্ন বড় বড় মেল ফ্যাক্টরি আছে, একটি রোলিং মিল আছে, আরও রাস্তার সাথে জমি আছে, তারপরে আপনার একটি মার্কেটও আছে। একদম একটি আপনার একত্রিশ বত্রিশ কাঠার উপরে একটি মার্কেট বিক্রি হবে, বত্রিশ কাঠার উপরে, বত্রিশ কাঠার উপরে একটি মার্কেটও আছে, বিক্রি হবে। আসলে বিক্রি অনেক কিছু হচ্ছে, কিন্তু সব আমরা ভিডিও দিই না অনলাইনে, শুধুমাত্র আপনাদের কীরকম লাগবে আমাদেরকে জানাবেন। চলে আসবেন আমাদের হাটহাজারী অফিসের আশেপাশে, আপনার কী ধরনের জমি বিল্ডিং লাগবে আমাদেরকে জানান।